নমস্কার বন্ধু, আমি সুতপা। সবাইকে শুভ সন্ধ্যা জানাই। আর সবাই ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিন। এখান থেকে ব্লগটা শুরু করলাম। সকালে যেতে পারিনি তাই ব্লগ দিতে পারিনি। তাই চলুন এবার মহামায়ার মন্দিরে চলুন, আশীর্বাদ নিয়ে নিন সবাই। চলুন। আমি আজকে সকালে যেতে পারিনি মন্দিরে, তাই আপনাদেরকে ব্লগ দিতে পারছি না। আর সকালটা খুবই কাজ ছিল, আর বাড়িতে সরস্বতী পুজোও ছিল। আর পুজো তো ছিলই, আবার সরস্বতী পুজো একটুখানি নিজের মতো করে করলাম। আর আমার বন্ধুদেরকে সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই কেমন আছেন আমাকে যদি জানান আমার ভালো লাগবে। আর আজকে কিন্তু মন্দিরে যেতে অনেকটাই দেরি হয়ে গেছে, বিশ্বাস করুন। প্রায় মানে আরতিটা শেষ হয়েই গেল, দেখাতে পারবো না, সব পাঠ করব, তাই আপনাদেরকে বেশি দেখাতে পারবো না মনে হয়, কারণ অনেকটাই সময় অনেকক্ষণ আগেই খুলে গেছে, তখন আমি সন্ধে দিচ্ছিলাম। আজকে আমারও একটু দেরি হয়ে গেছিলো, ফোনে কথা বলছিলাম বলে। এবারে চলুন, মহামায়ের মানে আরতিটা শেষের দিকে আর কি, খুব কম সময় খোলা থাকে তো সেই জন্য মানে মনে হয় এক মিনিট চলে গেলে তো অনেকটা লস হলো, এরকমই মনে হয়। মহামায়াকে দর্শন করানো যায় না। হ্যাঁ, আদি মন্দির সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। চলুন, মহামায়ের মন্দিরের আওয়াজ শুনতেই পাচ্ছেন আপনারা। এখানে এলে আর কিছু ভালো মনে হয় যে মায়ের কথাই বলি, মাকেই দেখি। চলুন আপনাদেরকে দেখাই। ছোট মায়ের মন্দির হচ্ছে, মা এখানে দেখতে পাবেন না। চলুন, এই যে সত্যনারায়ণের মন্দির, এখানেও আরতি চলছে। এবারে যাব বড় মন্দিরে।
চলুন এসে গেছি। হ্যাঁ, আজকে দেরি হয়ে এই যে মন্দিরে চলে এলাম, দর্শন করুন আপনারা। মা একটা সবুজ রঙের বেনারসি পরেছেন, সবুজ ঠিক নয়, দীপ্তি কালারের মতো। অপূর্ব লাগছে মাকে, দর্শন করুন সবাই, আশীর্বাদ নিয়ে নিন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন চ্যানেলটাকে।